আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। গত এক ভিডিওতে ভিডিওতে আমি কসমের মাসালা আলোচনা করেছিলাম। শরিয়াতে কসম এটা একটা গুরুত্বপূর্ণ মাসালা, এজন্য অনেকেই এই কসমের মাসালা সম্পর্কে জানেন না। না জানার কারণে এলোমেলো কসম খেয়ে বসে। তো এই এলোমেলো কসম খাইলে কোন সুরতে কসমের কাফফারা দিতে হয়, কোন সুরতে কসমের কাফফারা দিতে হয় না, এটা অনেকেই জানেন না। বিধায় আজকে জানানোর উদ্দেশ্যেই আজকে আপনাদের সম্পর্কে সম্মুখে কসমের কাফফারা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সম্মানিত দর্শক মণ্ডলী, কসমের দুটো সুরত আজকে আমি বর্ণনা করব। এক নম্বর সুরত, যে সুরতে কসম হয়ে যায় কাফফারা দিতে হয়। দুই নম্বরের সুরতে এমন কিছু কথা বললে, এমন কিছু কাজ করলে কসম হয় না, কাফফারাও দিতে দেওয়া লাগে না। প্রথম সুরত, যে সুরতে এমন কিছু কথা বললে, এমন কিছু কাজ করলে কসম হয়ে যায়, কাফফারা দিতে দিতে হয়, তা হলো কোনো ব্যক্তি যদি একথা বলে যে আমি যদি অমুক কাজ করি বা না করি তাহলে আমি যেন বেঈমান হয়ে যাই, মৃত্যুর সময় আমার জন্য ঈমান নসিব না হয়, নাউজুবিল্লাহি মিন যালিক। অথবা এমন কথা বলে আমি যেন মুসলমানিত্ব হারাই, তাহলে দর্শক মণ্ডলী, তাহলে এই সুরতে তার কসম হয়ে যাবে। তবে এমন কসম খাওয়া নিন্দনীয়, এই সুরতে তার কাফফারা দেওয়া লাগবে। তবে একটি মাসালা থেকে গেল যে তাহলে কি সে বেঈমান হয়ে যাবে? এমন সুরতে যদি সে কসম খায় তাহলে কসম হয়ে যাবে, এর খেলাফ করলে তার কসমের কাফফারা দেওয়া লাগবে। তবে একটি বিষয় থেকে থেকে যায়, তাহলে কি সে বেঈমান হয়ে যাবে? না, সম্মানিত দর্শক মণ্ডলী, সে বেঈমান হবে না। তবে তার কসম ভাঙার কারণে, কসমের খেলাফ কাজ করার কারণে তার কসম ভঙ্গ ভঙ্গ হওয়ার কাফফারা দেওয়া লাগবে। দুই নম্বরের সুরতে কোনো ব্যক্তি যদি একথা বলে যে আমি যদি এই কাজ করি বা না করি তাহলে আমার উপরে আল্লাহর গজব নেমে আসে, অথবা আল্লাহর ক্রোধ আমার পরে নেমে আসুক, অথবা আমি এই কাজ করি বা না করি তাহলে আমার জন্য অঙ্গহানি হয়, কুষ্ঠরোগী হয়, আমি যদি জ্বরাক্রান্ত হই। তো সম্মানিত দর্শক মণ্ডলী, এমন সুরতে কিন্তু তার কসম হবে না, এর খিলাফ কাজ করলে তার কাফফারা দেয়া লাগবে না। তবে এমন কথা কাজ করা বলা এবং এমন কথা কাজ করা বলা শরিয়াতে নিন্দনীয়, শরিয়াতে নিন্দনীয়। তাই সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এমন কাজ, নিগৃহীত কাজ থেকে বিরত থাকব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক। তবে কসমের কাফফারা কি এ সম্পর্কে পরবর্তী একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসালার প্রতি আমল করার তৌফিক দান করুক। সম্মানিত দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দিন প্রচারে, দিনই মাসলা প্রচারে আমার পাশে থাকবেন, সহায়তা করবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।